হ্যাঁ, লাইভ চলতেছে রহিম ভাইয়ের ফেসবুকে।
এখানে সভাপতি হবে।
কুকুরের সমাবেশ, সেন্ট মার্টিনে কুকুরের সমাবেশ।
কালকে কমিটি দিবে।
বলা যায় এখানে খাবার সংকট দেখা দিয়েছে।
মূলত তার
তো এখানে যে কুকুরগুলোকে আমরা এখানে দেখতে পাচ্ছি, কুকুরগুলো কিন্তু এখানে যখন পর্যটন সচল ছিল তখন হোটেল রেস্টুরেন্ট থেকে যে ফেলে দেয়া মাছ মাংসের হাড়গোড় খেয়ে কিন্তু উচ্ছিষ্ট খাবারগুলো খেয়ে কুকুরগুলো বেঁচে থাকতো। ঠিক এই মুহূর্তে কুকুরগুলোর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একেবারে অমানবিক অবস্থা, তারা খাবার খেতে পারছে না। তো আমরা রাত বারোটার সময় যে আমাদের বেশ কয়েকজন সহকর্মী তাদেরকে রুটি দিয়েছিল, যে কয়েকটা রুটি আসলে ছিটিয়ে দিয়েছিল, ঠিক সেই মুহূর্তে শত শত কুকুরের যে সমাবেশ আমরা দেখতে পেয়েছি। কুকুরগুলো আসলে কি পরিমাণ অভুক্ত থাকলে এতগুলো কুকুর একসাথে হয়ে যায় আসলে মুহূর্তের মধ্যেই, সেটি আমরা এখন দেখলাম। তো আমরা চাই মানুষকে যেমন বাঁচিয়ে রাখা প্রয়োজন, ঠিক তেমনি ভাবে জীববৈচিত্র্যকেও আমাদের রক্ষা করতে হবে দুটি সমন্বয়ে। পাশাপাশি আমাদের জীবের প্রতিও, কুকুরগুলোর প্রতি অত্যন্ত দয়াশীল হতে হবে এবং তা
আজকে এখন দেখেন রাত বারোটা বাজে প্রায়, এই সময় এসে তারা এখানে খাবারের জন্য হাহাকার করছে। মাত্র দুই মাস এখানে টুরিস্টরা এবছর আসতে পারে আসতে পেরেছিল, সে কারণে বাকি সময়গুলোতে মানুষ হিমশিম খাচ্ছে। এই অবস্থায় এই কুকুরগুলোকে খাবার দেওয়ার সামর্থ্য কিন্তু তাদের নেই। সুতরাং সরকারের আলাদাভাবে আমি মনে করি যে এটা আমরা যত আমরা যতই হাসি ঠাট্টা হিসেবে নিই না কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তারা খাবার পাচ্ছে না। এবং একইভাবে দ্বীপের মানুষগুলো মারাত্মকভাবে খাবারের সংকটে আছে। একদিকে যেমন পর্যটন বন্ধ, অন্যদিকে দেখেন আপনি মাছ ধরা বন্ধ।
এবং এই যে পর্যটকদের আসার জন্য তারা উন্মুক্ত।